আসসালামু আলাইকুম। ফাইনালি কিন্তু চলে আসছি উত্তরা মৌকার জোনে। আর আমার সকালে করা পোস্টে যেটা বুঝতে পারলাম আপনাদের অনেকেরই কম দামে, পাইকারি দামে, হোলসেল দামে গাড়ি দরকার। এই মুহূর্তে আমি আছি মৌকার জোনের একেবারে সামনে। আপনি ডানে বামে যদি গুনতে থাকেন, শোরুম ভিতর বাইর মিলে আর টোটালি ফিফটি প্লাস গাড়ি আছে। দুই হাজার লোক লাইভে না আসা পর্যন্ত এই মোবাইল ফোন আমার হাতে দিও না, হ্যাঁ কোনো কথা হবে না বাবা, তুমি একটু দূরে যাও।
কোনো কথা হবে না, কোনো কথা হবে না।
আজকে ছয়ের মডেলের এলিয়ন গাড়ি দিব চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়। ছয়ের এলিয়ন সাড়ে চোদ্দ লাখ টাকায় এক্স করোলার দামে। আপনাদেরকে আঠারো মডেলের সিএইচআর জিএলইডি একটা গাড়ি দিব আজকে চব্বিশ লক্ষ প্লাস, পঁচিশ লাখের নিচে। এটি লস। পনেরোটা গাড়ি কেনা দামে দেওয়া হবে। আসেন, যাদের এক্স করোলা লাগবে, Axio, Fielder, Allion, Premio, C H R, Noah, Probox সব পাবেন এই লাইভে। চার লক্ষ টাকা একটা গাড়ি দিব, দুই হাজার এগারো মডেলের, এগারো মডেলের গাড়ি দিব মাত্র চার লক্ষ টাকায়। মিল্টন ভাই ঘুরে রইলেন কেন?
আরে ভাই নেট আসতেছে না, এই জন্য ঘুরে রয়েছি।
আচ্ছা, সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন, একটু কষ্ট হবে জানি, অনেক লম্বা লাইভ হবে কারণ অনেক গাড়ি আছে। তবে আপনার পছন্দের বাজেটের গাড়ি এই লাইভে খুঁজে পাবেন। পঞ্চাশটা গাড়ি আছে, এর মধ্যে তো আপনার একটা না একটা পছন্দ হবেই। আবারও বলতেছি, চার লাখ টাকা এগারো মডেল গাড়ি দিব, আঠারোর মডেলের সিএইচআর দিব আপনাদেরকে চব্বিশ লাখ প্লাসে, ছয়ের মডেলের এলিয়ন গাড়ি দিব সাড়ে চোদ্দ লাখে, এবং একটা প্রিমিয়ম বলেন না কত টাকায় আছে?
প্রিমিও প্রিমিও আছে, বিশের মডেল আছে, সতেরো মডেল আছে, উনিশের এলিয়ন আছে, তারপরে আপনার হচ্ছে গিয়ে চোদ্দোর মডেল আছে, তেরোর মডেল আছে, এগারোর আছে, বারোর আছে।
থামেন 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 থামেন। তো আমরা কোন দিক থেকে শুরু করব মিল্টন ভাই বলেন, কোন দিক থেকে শুরু করব?
আপনি চার লাখ টাকা যেটা বলে এটা একটু হালকা দেখাই দেন। এই দেখেন চার লক্ষ টাকার গাড়ি এটা দেখাই দেন, তারপরে একটা একটা করে আমরা ভিতরে ঢুকতেছি।
আচ্ছা, তাহলে চার লাখ টাকায় একটা এগারো মডেল গাড়ি আছে সুজুকি, এটা মনে হয় আলটো নাকি?
হুম,
সুজুকি আলটো, এই গাড়িটার দাম হবে চার লক্ষ টাকা। গাড়ি মডেল এগারো। ড্রাইভিং শেখানোর জন্য যদি কেউ গাড়ি খুঁজে থাকেন নিতে পারেন। আর কাগজ কি আপডেট না ফেল?
আপডেট আপডেট আছে।
আপডেট আছে। আপনি এই গাড়ি নিয়ে ঘুরতেও পারবেন কারণ এটা কাগজ আপ টু ডেট আছে। এগারো মডেলের গাড়ি মাত্র চার লক্ষ টাকা সুজুকি আলটো। এরপরে কি ভাইয়া এদিক থেকে ভিতরে যাব না মূল আকর্ষণ তো ভিতরে?
হ্যাঁ, ভিতরে ভিতরে মূল আকর্ষণ ভিতরে।
এলিয়ন কোন জায়গায় রাখছেন?
তারপরে এলিয়ন এই যে একটা, না এটাই সেটা, এই সেটা ছয়ের গাড়ি, ছয়ের।
এটাই কি আপনার সেটা? এটাই সেটা। আচ্ছা, ছয়ের এলিয়ন চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায় আমার সামনে আছে গাড়িটা। টায়ারের কন্ডিশন একদম নতুন, আপনার গাড়ি কেনার পরে এক বছর পর্যন্ত আর টায়ারের চিন্তা করতে হবে না। সবাই একটু লাইভটা শেয়ার দিয়ে দেন। পঁচিশ সিরিয়ালের গাড়িটা, মডেল হচ্ছে আপনার দুই হাজার ছয়, ছয়ের মডেলের টয়োটা এলিয়ন। এই গাড়িটার প্রাইস হবে আপনার মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। মিল্টন ভাই লাইভে কতজন আছে আপনি একটু আপনার ফোন থেকে দেখে আমার বলেন।
জি,
এটার দাম হবে মাত্র চোদ্দ লক্ষ পঞ্চাশ হাজার টাকায়।
ওমা ওমা একুশশো, ওমা তাই নাকি?
মিল্টন ভাই এদিকে আসেন। আজকে কিন্তু গাড়ি একটাও থাকবে না, যেই পরিমাণ গাড়ি আছে এখন কত আছে দেখেন, ভালো করে দেখেন।
একুশশো,
ভালো করে দেখেন কত আছে। এই মুহূর্তে যারা লাইভে আছেন সবাই লাইভটা শেয়ার দিয়ে দিয়েন।
একুশশো, ও পঁচিশশো, পঁচিশশো।
চলে আসেন এদিকে, সাড়ে চোদ্দ লাখ টাকায় আপনাদেরকে এলিয়ন দিব, মডেল দুই হাজার ছয়, কাগজ আপডেট।
জি।
এরপরে আপনার কোন গাড়ির কাছে যাবো বলেন তাড়াতাড়ি বলেন।
আর আরেকটা জিনিস বলে দিই আপনাকে, আপনি যে রেটগুলো বলতেছেন, এ কারোর যদি এখান থেকে একশো টাকা কমের ইচ্ছা থাকে তাহলে আসার কষ্ট করে জ্যামের ভিতরে দরকার নাই, এই কথা আপনি বলে দেন ফিক্সড একেবার।
তাই নাকি? ফিক্সড প্রাইস?
তাও আবার বলে দিলাম, কিন্তু এটা কিন্তু চব্বিশ ঘন্টার উপরে হবে না।
আচ্ছা
এটা একটা লটারি দিলাম আপনার জন্য, যান যেগুলো সব কিনা দামে গাড়ি দিয়ে দেবো আজকে,
ওকে ঠিক আছে। আসেন, আঠারো মডেলের C H R G L E D red wine colour একটা গাড়ি আছে, যেই গাড়িটা আপনারা পাবেন মাত্র চব্বিশ লক্ষ প্লাস, পঁচিশ লাখ টাকার নিচে।
যে টাকাতে কিনা এই টাকায় গাড়ি বিক্রি করবো। হ্যাঁ
এই যে সিএইচআর, আঠারো মডেলের সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি, এটা আবার টু টোন, ছাদ কিন্তু কালো, ছাদ কালো, আঠারো মডেল, একুশে রেজিস্ট্রেশন, টু টোনের একটা সিএইচআর।
দেখ অরিজিনালটা, কিন্তু এটা অরিজিনালটা
এটা কিন্তু আপনারা পেয়ে যাবেন আজকে পঁচিশ লক্ষ টাকার নিচে। কত টাকা মিল্টন ভাই, এটার দাম ক্লিয়ার করেন।
এক হাজার টাকা কম পঁচিশ, একদম এক হাজার টাকা কম পঁচিশ লাখ।
সিএইচআর একদম কত?
চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টার পর হবে না, নয় আকারে না।
এক হাজার এক হাজার টাকা কম। আচ্ছা, অরিজিনাল লাইট, অরিজিনাল গ্লাস সবকিছুই ঠিক আছে।
হ্যাঁ
সিএইচআর এই আঠারো মডেলের গাড়িটার দাম আজকের জন্য শুধু চব্বিশ লক্ষ নব্বই হাজার টাকা, সরি চব্বিশ লক্ষ নিরানব্বই হাজার, চব্বিশ লাখ নিরানব্বই হাজার টাকায় আপনার এটা হচ্ছে আঠারো মডেলের সিএইচআর, একুশ সালের রেজিস্ট্রেশন।
চব্বিশ ঘন্টার জন্য। হ্যাঁ জি হ্যাঁ
এরপরে চমকার কোন জায়গায় আছে?
এই একটা চব্বিশ ঘন্টা।
এটা কি এক্সপেন্ডার, সেভেন সিট, পনেরোশো সিসি মিৎসুবিশি এক্সপেন্ডার।
জি,
এটার প্রাইস কত ভাইয়া?
এটা বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, জাপান, জাপান কিন্তু জাপান।
কত দাম? কত? জাপানি সেভেন সিটার গাড়ি, মডেল বাইশ, রেজিস্ট্রেশন বাইশ, সিসি পনেরোশো, সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, আছে ডুয়েল এসি।
হ্যাঁ দেখেন জি,
আজকে কিন্তু সব গাড়ি আপনার একদম সস্তায় দেওয়া হবে।
একটু ধৈর্য ধরে জন্য সবাই দেখে, আজকে সব কিনা দামে গাড়ি দেবো, পুরো লাইফটা যেন দেখে সবাই।
অবশ্যই পুরো লাইভটা দেখেন, ছাব্বিশশো পঁচিশশো লোক লাইভে আছেন, সবাই একটু শেয়ার করে দিয়েন। মিৎসুবিশি এক্সপেন্ডারের দাম কত মিল্টন ভাই?
একদম চব্বিশ ঘন্টার জন্য উনত্রিশ লক্ষ টাকা, কোনো দামাদামি হবে না।
মডেল কিন্তু দুই হাজার বাইশ এবং রেজিস্ট্রেশন কিন্তু আপনার দুই হাজার বাইশেই।
বাইশ। জি
এই গাড়িটা পনেরোশো সিসির সেভেন সিট তেলের গাড়ি, অনলি উনত্রিশ লক্ষ টাকায়।
জি।
এরপরে সামনে যান।
এরপরে চলে আসেন আপনি আপনার রেড ওয়ান কালার দুই হাজার সতেরোর মডেলের প্রিমিও গাড়ি, দশ বছরের গ্যারান্টি, দশ বছরের গ্যারান্টি।
হুম, দশ বছরের গ্যারান্টি।
গাড়িটা একটু ভিতরে দেখান, মডেল সতেরো, সতেরোর মডেল।
এটা মডেল কত? মডেল সতেরো, সতেরো, রেজিস্ট্রেশন ভাইয়া রেজিস্ট্রেশন একুশ।
গাড়িটা দেখা দেন অরিজিনাল তেলের, দেখান গাড়ি দেখান, ভিতরটা খালি একটু দেখাই দেন গাড়ি।
একটু ভিতরটা দেখাই দেই, মডেল হচ্ছে সতেরো।
দেখেন
দেখেন একদম প্যাকেট গাড়ি, ইনটেক গাড়ি, দেখছেন অবস্থা। গাড়ির মডেল কিন্তু দুই হাজার সতেরো, একজন লেখছেন এক্সিলেন্ট। আজকে যেই দামে মৌকার জন্য গাড়ি পাবেন এই দামে কিন্তু সচরাচর পাওয়া যায় না। আজকে মিল্টন ভাই আগেই ঘোষণা দিছে পনেরোটা গাড়ি দিব আমরা কিনা দামে।
অনেক গাড়ি দেখাবো, ধৈর্য ধরে যেন একটু দেখে এখন সবাই, সব ধরনের গাড়ি আছে।
জি, সতেরো মডেলের অরিজিনাল তেলের একটা প্রিমিও, রেড ওয়াইন কালার, এই গাড়ির লাইট গ্লাস সব অরিজিনাল, মাইলেজও কম।
হ্যাঁ
একটু সামনে আসেন, ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি। এটা নেওয়া আর রিকন্ডিশন গাড়ি নেওয়া একই কথা। মার্সেল দেখেন, কোন রকম অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নাই।
না,
সতেরো মডেল, রেজিস্ট্রেশন কত?
রেজিস্ট্রেশন আপনার একুশে,
একুশে। প্রিমিও সতেরো মডেল, এফইএক্স প্যাকেজ, সিট পাওয়ার। এই গাড়িটার প্রাইস কত মিল্টন ভাই?
এটা ফিক্সড প্রাইস চব্বিশ ঘন্টা চৌত্রিশ লক্ষ টাকা, কোনো দামাদামি হবে না, একশো টাকা কম হবে না।
চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ, চৌত্রিশ লাখ।
এই একটা গাড়ি প্রিমিও দুই হাজার বিশের মডেল গাড়ি কিনা দামে দিয়ে দেবো।
বিশের বিশের প্রিমিয়াম রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন কত?
বিশের প্রিমিও, বিশের প্রিমিও, বিশের রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ নিয়ে আসা ডাইরেক্ট।
আচ্ছা, মৌকার জোনে আজকে কিন্তু চলছে উড়া ধুরা দামে গাড়ি, বিশের মডেলের প্রিমিও।
দেখেন দেখেন
একটু দেখাই দেই, এটাও তেলের গাড়ি। এবং এই যে গাড়িগুলোর ভিতরের অবস্থা দেখেন, দেখলে মনে হবে রিকন্ডিশন ইউনিট, এখনো রেজিস্ট্রেশন হয় নাই। মানে যাদের গুড কন্ডিশনের প্রিমিও লাগবে চলে আসেন। আপনার মডেল যদি ছয়ের লাগে এলিয়ন দিয়ে দিছি সাড়ে চোদ্দ লাখ টাকায়, আর আজকে যদি মিস করেন পাবেন না। আপনার আঠারো মডেলের সিএইচআর দিছি আমরা মাত্র চব্বিশ লক্ষ নিরানব্বই হাজার টাকায়। দেখছেন, এটা আসলে নতুন বললেও ভুল হবে, একেবারে ব্র্যান্ড নিউ গাড়ির কন্ডিশন। বিশের প্রিমিওটা দেখেন পাল কালার, এবং এটাও কিন্তু একদম নতুনের মতো ভাই, কখনো সিএনজি এলপিজি হয় নাই।
গ্যারান্টি দেওয়া হবে গাড়ি,
আচ্ছা, এটাও একটু ভিতর থেকে দেখাই দেই, সিট পাওয়ার আছে।
ব্যাংক লোন হবে এটা,
হ্যাঁ
এটা ব্যাংক লোন হবে, ইচ্ছা করলে ফিফটি পার্সেন্ট ব্যাংক লোন নিতে পারে।
ভাইয়া, ভাইয়া মাইলেজ তো উনিশ হাজার দেখা যায়, এটা কি অরিজিনাল মাইলেজ?
সতেরোর আঠারো উনিশ বিশ জি অরিজিনাল, একেবারে অরিজিনাল, একেবারে নেটের থেকে বের করবে এটাই পাবে।
অরিজিনাল। আচ্ছা, তাহলে মাত্র উনিশ হাজার কিলোমিটার চলা একটা বিশের প্রিমিও তেলের গাড়ি, এটার প্রাইস কত ভাই?
জি এটা ফিক্স, কোনো দামাদামি না, চব্বিশ ঘন্টার জন্য আটত্রিশ লক্ষ টাকা। কোথাও ঢাকা শহরে আপনি গাড়ি দিতে পারবেন না। আপনি যে বিওটে বলেন, যে ওটাই বলেন না কেন, কেউ দিতে আপনার দাদু ভাই পারবে না। আটত্রিশ লাখ টাকা দিয়ে দেবেন, গাড়ি কোম্পানিতে নিয়ে চেক করবেন।
চ্যালেঞ্জ আজকে বিশের মডেলের প্রিমিও দাদু কেমনে দিব?
চ্যালেঞ্জ করলাম আপনার সাথে আজকে চব্বিশ ঘন্টা
দাদু এমনি প্রিমিও বেচে না।
ব্যাস। না, মাঝে মাঝে আমি দাদু দেখেছি তো প্রিমিও বিক্রি করেছে।
আচ্ছা তাই, আচ্ছা ঠিক আছে, তাহলে বিশের গাড়ি উনিশ হাজার মাইলেজ, মাত্র আটত্রিশ লক্ষ ফিক্সড, ফিক্সড।
ঠিক আছে, যান। আটত্রিশ লক্ষ টাকা ব্যাংক লোন হবে, তাও ফিক্সড, কোনো দামাদামি নাই।
ওকে
একশো টাকা কম হলে কোনো গাড়ি দিব না আমি।
ওকে ঠিক আছে, তাহলে আজকে বিশের গাড়ি সতেরো গাড়ি সবই দেখাই দিলাম।
জি চলে আসেন আরো।
একটু কম প্রাইসের গাড়ি কই ভাইয়া?
আপনি কম প্রাইসের গাড়ি, গাড়ি গাড়ি আমি কোনটাতে কোনটা দেখাবো, গাড়ি তো অনেক গাড়ি।
আচ্ছা আসেন,
এখন চলে আসেন আপনি, আমরা আজকে গলানো শুরু করি, তাই না?
কত মডেল?
এটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, সিট পাওয়ার, গুডি ফেব্রিক্স, হাই গ্রেডের গাড়ি,
দুই হাজার চোদ্দোর। আচ্ছা চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, red wine colour, ভিতরে গুডি ফেব্রিক, সিট পাওয়ার আছে।
ষোলোতে registration, রেড অন কালার। জি একদম চব্বিশ ঘন্টা ছাব্বিশ লক্ষ টাকা।
এটার দাম কত?
চলে আসেন, চলে আসেন, চলে আসেন।
ছাব্বিশ লক্ষ টাকা। আচ্ছা, চোদ্দোর গাড়ি ছাব্বিশ লাখ।
এখন দুই হাজার উনিশের এলিয়ন, উনিশের এলিয়ন রেজিস্ট্রেশন বাইশে, এই গাড়িটা ব্যাংক লোন হবে, তিন কোটি যা আছে এই গাড়িটার দাম ফিক্স, কোনো দামাদামি নাই।
এরপরে উনিশের এলিয়ন। আচ্ছা,
চব্বিশ ঘন্টা দাম বত্রিশ লাখ টাকা গাড়ি দিয়ে দিলাম, যান কিনা দামে, যান চলে আসেন, চলে আসেন, দিয়ে দিলাম ওটা।
বত্রিশ লক্ষ টাকায় উনিশের মডেলের এলিয়ন। আচ্ছা,
একটা গাড়ি এই যে দেখেন দুই হাজার এগারো মডেল, এগারো রেড অন গাড়ি, রেড অন কালার, এটার দাম পড়ে কোনো দামাদামি নাই, চব্বিশ ঘন্টা জন্য বাইশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
এগারো রেড ওয়াইন। আচ্ছা, ভিতরে বিস্কিট,
এটার দাম বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
বাইশ লক্ষ পঞ্চাশ, এগারো, ভিতরে বিস্কিট।
এক হ্যাঁ, ভিতরে বিস্কিট।
মৌকার জন্য ঠিকানাই তো বললাম না আজকে,
মৌকার জন্য ঠিকানা হচ্ছে গিয়ে উত্তরা খালপাড় বিআরটিএ অফিস রোডে, দিয়াবাড়ি, এই রোডে আসে হাতের বামে প্রথম শোরুম মৌকার জোন।
দিয়াবাড়ি। আচ্ছা দেখেন একটা এক্সিও আছে আমার সামনে, মডেল দুই হাজার আট,
ঠিক আছে জি। দুই হাজার আটের মডেল চোদ্দ লক্ষ বিশ হাজার টাকা গাড়ি।
চোদ্দ লাখ বিশে আটের এক্সিও। ওই পাশেরটা কি ফিল্ডার?
এইটা হচ্ছে কি আপনার ফিল্টার ব্ল্যাক কালারের দুই হাজার এগারো মডেল গাড়ি ষোলো লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এটা হচ্ছে W X V, W X V Fielder, model এগারো, রেজিস্ট্রেশন সতেরো, দাম কত বললেন?
ঠিক আছে, W X B, ঠিক আছে, হ্যাঁ এইটা হচ্ছে পড়বে ষোলো লক্ষ আশি হাজার টাকা ডাব্লিউ এক্স বি।
ষোলো আশি। আর একটা ফিল্ডার আছে এখানে,
আরো আর একটা ফিল্টার আছে দুই হাজার আপনার দশের মডেল গাড়ি পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা ফিল্টার, তিরিশ, সামনে পিছনে গ্লাস অরিজিনাল।
ষোলো পনেরো লাখ তিরিশ হাজার টাকা ফিল্ডার। আচ্ছা, ব্ল্যাক,
আচ্ছা গাড়ি আর একটা বারোর প্রিমিও ব্ল্যাক কালার, ভিতরে বিস্কিট, ভিতরে বিস্কিট ব্ল্যাক কালার।
ভিতরে বিস্কিট বাইরে ব্ল্যাক, একটু দেখাই দিই। এটা হচ্ছে ব্ল্যাক কালারের প্রিমিও, ভিতরে বিস্কিট কালার। যাদের এলিয়ন প্রিমিও এক্সিও বা ফিল্ডার লাগবে।
এত পরিমাণ গাড়ি আছে, ঠিক আছে, একটু এই জন্য সবাইকে বলে দেন ধৈর্য ধরে দেখার জন্য।
হুম,
এমন গাড়ি আছে উনি সেটাই দেখতে চাচ্ছে, ওটা একটু ওয়েট করুক, আমি দেখাচ্ছি সেটা।
আচ্ছা, এটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস পড়বে তেইশ লক্ষ টাকা,
বারোর মডেল প্রিমিও তেইশ লক্ষ টাকা।
তেইশ লক্ষ টাকা। চলে আসেন এরপরে ভেজেল, হ্যাঁ ভেজেল, হুন্ডা ভেজেল দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার আপনার আঠারোতে রেজিস্ট্রেশন, হাইব্রিড তেরো লক্ষ আশি হাজার টাকা, তেরো লাখ আশি হাজার টাকা, তেরো লাখ আশি হাজার টাকা।
ওকে, এরপরে একটা ভেজেল আছে, হুন্ডা ভেজেল হাইব্রিড। আচ্ছা, ক টাকা? এই ভেজেলের দাম তেরো লাখ আশি। দেখছেন এই জিপের দাম কত কমছে।
দেখেন
হুন্ডা ভেজেল তেরো লক্ষ আশি হাজার টাকা, পনেরোশো সিসি, অনেক সুন্দর সবগুলো গাড়ি।
তেরো লক্ষ আশি হাজার টাকা। হ্যাঁ
স্বামী ইসলাম লিখছেন।
এরপরে আরেকটা গাড়ি দেখান, জি চোদ্দ সিট পাওয়ার গুটি ফেব্রিক্স।
এটা হচ্ছে আপনার দুই হাজার চোদ্দ, হ্যাঁ চোদ্দোর মডেলের প্রিমিও, যেটা নাকি আপনার গ্রে কালার। এই গাড়িটা ভিতরে বিস্কিট গুটি ফেব্রিক্স, এবং এটা কিন্তু আপনার সিট পাওয়ার আছে।
জি এটা ভিতরে একটু দেখাই দেন, আপনি ভিতরে দেখাই দেন। জি
অনেক সুন্দর। চোদ্দ মডেলের মধ্যে এই গাড়িগুলো অনেক আসছে বাংলাদেশে, এবং এটা সেম চোদ্দ পনেরো দুই মডেলই আসছে।
জি
এটার প্রাইস কত? চোদ্দ প্রিমিও সিট পাওয়ার
এইটা আপনার ছাব্বিশ লক্ষ টাকা, চব্বিশ ঘন্টা ছাব্বিশ লাখ।
ছাব্বিশ লাখ। এটা ছাব্বিশ লাখ টাকা দাম, সাঁইত্রিশ সিরিয়াল। এক্স করোলা দেখা যায় দুইটা একসাথে।
এক্স করোলা আছে, এই যে এই পাশে একটা, এই পাশে একটা, দুইটা এক্স করোলা যেগুলো এখন দেখাচ্ছি, যারা এগুলো গাড়ি খুঁজতেছে।
এটা মডেল কত?
এটা দুই হাজার আপনার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, তেরো লক্ষ তিরিশ হাজার টাকা, ডাক্তার চালিত গাড়ি।
এটা পাঁচের। আচ্ছা, তেরো লাখ তিরিশে পাঁচের মডেলের এক্স করোলা পাল কালার।
এরপরে আরেকটা ছয়ের মডেল, ছয়ের মডেল গাড়ি আপনার দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, হ্যাঁ তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, ছয়ের মডেল।
আচ্ছা, ছয়ের মডেল থার্টি ফর্টি অ্যানিভার্সারি, তেরো লাখ পঞ্চাশ। দুইটাই কিন্তু আপনার একত্রিশ সিরিয়াল।
জি জি আমরা ভিতরে আর ওই লাইনটা আমরা শেষ করি, চলে আসেন।
বাইরের গুলো একটু শেষ করে দেই ভাইয়া, এদিকে আসেন। একটা এক্সিও আছে,
এই না এই লাইনটা আমরা শেষ করি, তারপরে বাইরে শুরু করি।
ঠিক আছে, ওকে।
এরপরে চলে আসেন আপনি দুই হাজার আপনার দশের এক্সিও, রেজিস্ট্রেশন পনেরোতে, ব্ল্যাক কালার, হ্যাঁ পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা, পনেরো লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা রেজিস্ট্রেশন পনেরোতে। হুম, আচ্ছা, আজকে দামগুলো ঠিক আছে, একজন লিখছেন, thank you. Model দশ, রেজিস্ট্রেশন পনেরো, প্রজেকশন লাইট পনেরো তিরিশ।
চলে আসেন আর একটা গাড়ি দেখাচ্ছি, একটা দেখেন দুই হাজার এগারো মডেল, দুই হাজার ষোলোতে রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ আশি হাজার টাকা, সবগুলো চব্বিশ ঘন্টার জন্য, এরপরে এই দাম হবে না।
আচ্ছা,
চলে আসেন পিছনে, হ্যাঁ এরপরে চলে আসেন দুই হাজার পনেরোর প্রিমিও, দুই হাজার পনেরো তেতাল্লিশ সিরিয়াল গাড়ি হচ্ছে কি একেবারে জাপান কন্ডিশন অবস্থা আছে, বিশের রেজিস্ট্রেশন।
পনেরো লাখ আশি হাজার, এগারো মডেল। ওকে, রেজিস্ট্রেশন বিশে।
এই গাড়িটার দাম পড়বে সাতাশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, এটার দাম কত? সাতাইশ পঞ্চাশ,
হ্যাঁ এই একটা গাড়ি ধরেন আপনার দুই হাজার আঠারোর মডেল, দুই হাজার একুশের রেজিস্ট্রেশন, গাড়ি হচ্ছে জি প্যাকেজের, জি প্যাকেজের পুশ দেখেন তেলের গাড়ি, দেখেন ও আর অরিজিনাল জি প্যাকেজের গাড়ি এটি।
নন হাইব্রিড। এটা হচ্ছে এক্সিও আপনার তেলের গাড়ি, এক্সিও তেলের গাড়ি, এক্সিও জি নাকামিচি অ্যান্ড্রয়েড মনিটর আছে, কালারটা হচ্ছে বেনসন না কি বলে।
হ্যাঁ,
এটার প্রাইস কিরকম ভাইয়া?
চব্বিশ লক্ষ টাকা, চব্বিশ লাখ টাকা।
চব্বিশ লাখ টাকা। ওকে,
এরপরে চলে আসেন দুই হাজার তেরোর মডেল গাড়ি এক্সিও দুই হাজার তেরোর মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, সতেরো লক্ষ আশি হাজার টাকা।
এক্সিও সতেরো লাখ আশি,
হ্যাঁ, এরপরে চলে আসেন ফিল্টার দুই হাজার নয়ের মডেল, নয়ের ফিল্টার দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, চোদ্দ লাখ আশি হাজার টাকা।
নয়ের ফিল্ডার।
সংক্ষেপে বলেছে গাড়ি অনেক তো, এই জন্যই অনেক গাড়ি, তাই না, এত গাড়ি।
ওকে, অনেক গাড়ি টায়ার্ড হয়ে গেছি।
আচ্ছা, এক্সিও এগারোর মডেল গাড়ি আপনার দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, সতেরোতে রেজিস্ট্রেশন।
এখানে এক্সিও এগারো মডেল আর একটা আছে। হ্যাঁ জি,
আচ্ছা, ষোলো লক্ষ আশি হাজার টাকা।
ষোলো আশি।
সংক্ষেপে তারা স্ক্রিনশট নিয়ে গাড়িটা দিয়ে আমাদের সাথে কথা বলবে।
ওকে, বরিশাল থেকে একজন দেখছেন, thank you.
হ্যাঁ ঠিক আছে।
আলামিন ভাই লেখছেন লাইভ কালেকশন।
এরপরে ছয়ের আপনার ছয়ের এক্স করোলা গাড়ি, হ্যাঁ দুইটা আছে, দুই হাজার ছয়ের এক্স করোলা দুই হাজার দশের রেজিস্ট্রেশন, এটার দাম পড়বে তেরো লাখ পঞ্চাশ হাজার টাকা।
ছয় এক্স করোলা তাহলে দুইটা আছে আপনার কাছে, সাড়ে তেরো লাখ টাকা।
এরপরে আমরা এখন কম দামের গাড়ি বাইরে যাবো, আপনার প্রোবক্স আছে, অন্যান্য গাড়ি আছে।
ঠিক আছে, চলেন যাই চলেন যাই। সতেরো মডেলের দামে আজকে আঠারো মডেলের যে সিএইচআর জিএলইডি টু টোন গাড়ি আজকে চব্বিশ লাখ নিরানব্বই হাজার টাকায় দিছি।
হ্যাঁ,
মিস করবেন না, আজকে যে দাম দেওয়া হয়েছে এই দামে কিন্তু গাড়ি পাওয়া যায় না। এরপরে আসেন সামনে যাই। সো এখন দেখেন অলরেডি একজন মেসেজ করছে মৌকার জন্য লাইভ করে আমাদের এখানে আসেন। Thank you Roni ভাই। এরপরে আমরা আসবো এক্সিওর সামনে, একটা দশের এক্সিও আছে, ষোলোতে রেজিস্ট্রেশন, দশের মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, সিলভার কালার এক্সিও।
দশের এক্সিও আছে, গাড়ি একেবারে ক্লিন কায়দায় দেখা যাচ্ছে।
এই গাড়িটার ভিতরে কিন্তু পুরোপুরি আপনার এশ কালার, ইন্টেরিয়রটা খুব সুন্দর। মিল্টন ভাই, এটার প্রাইস কিরকম?
জি,
এসির অপশন টাচ,
পনেরো লক্ষ পঞ্চাশ।
সাড়ে পনেরো লাখ টাকা, দশের এক্সিও, বিশ সিরিয়াল।
আমরা এই এই যে এলিয়ন একটা, এটা একটু দেখান, আরেকবার আরেকবার দেখান।
এটাই তো দেখাইলাম, এটা হচ্ছে সাড়ে চোদ্দ লাখ টাকা না একদম।
হ্যাঁ একদম
মডেল ছয় এলিয়ন, এই দামে আমার মনে হয় পাবেন না। এক্স করোলার দামে আপনার এক্সিও, আবার এলপিজিও করা আছে।
এলপিজি করা, হ্যাঁ এলপিজি করা আছে। আমরা প্রথমে রেড অন কালার হচ্ছে গিয়ে আটের মডেল একটা গাড়ি দেখাই, গাড়িটা ভালো করে দেখান, প্রিমিও।
এই পাশ থেকে শুরু করেন। প্রিমিও,
এই গাড়িটা রেজিস্ট্রেশন আপনার হচ্ছে দশে, দুই হাজার দশের রেজিস্ট্রেশন,
এটা বোধহয় রেজিস্ট্রেশন এগারোতে নাকি ভাইয়া? দশে রেজিস্ট্রেশন কেমনে হয়? এটা
এগারোতে রেজিস্ট্রেশন, লেখো তো দশ,
লেখা দশ, কিন্তু এটা এগারো হওয়ার কথা।
এগারো এগারো, সিরিয়ালটা ভালো, সিরিয়াল ভালো।
একত্রিশ সিরিয়াল, এগারোতে রেজিস্ট্রেশন, কত দাম?
জি, এটার দাম পড়বে উনিশ লাখ তিরিশ প্রিমিও।
আচ্ছা, প্রিমিও, প্রোবক্স না সাকসিড,
এরপরে প্রোবক্স আপনার দুই হাজার সাকসিড না প্রোবক্স, এটে সাকসিড দুই হাজার এগারোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, দশ লাখ বিশ হাজার টাকা।
সাকসিড দশ লক্ষ বিশ হাজার টাকা। এরপরে অ্যাভেঞ্জার সেভেন সিট।
হ্যাঁ, এরপরে চলে আসেন, হ্যাঁ এটার দাম পড়বে আপনার দুই হাজার নয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, পনেরো লক্ষ পঞ্চাশ।
হ্যাঁ আচ্ছা, একজন লিখছে ভাইয়া চব্বিশ ঘন্টার বদলে প্রাইসটা সময়টা আটচল্লিশ ঘন্টা রাখতে বলেন। আচ্ছা রেখে দিলাম, যান। রিকোয়েস্ট করছে এক দর্শক, আটচল্লিশ ঘন্টায় যান।
আচ্ছা রেখে দিলাম, আটচল্লিশ ঘন্টায় রেখে দিলাম, যান।
ওকে, আটচল্লিশ ঘন্টার মধ্যে আসেন। এরপরে নোয়াটার প্রাইস কত?
নোয়াটা আপনার দুই হাজার আটের মডেল, দুই হাজার আটের মডেল, কোন কোন সালের রেজিস্ট্রেশন?
হ্যাঁ
বারোতে রেজিস্ট্রেশন, বারোতে লেখো নাই তুমি, এত গাড়ি আমি কেমনে বলবো?
আচ্ছা
আঠারো লাখ পঞ্চাশ।
ওকে, এটা এটার প্রাইস কত ভাইয়া?
এরপরে হ্যাঁ কোনটা, এটা প্রাইস তো বলেই দিলাম আপনার, এটা আঠারো লাখ পঞ্চাশ।
এটার প্রাইস কত? ওকে, আঠারো পঞ্চাশ। এরপর প্রোবক্স।
হ্যাঁ প্রোবক্স, যেটা কম দামের গাড়ি অনেকে ওয়েট করতেছে, কারণ আপনার তো এখান থেকে দেখি নামে না, লোক তো কেউ যায় না দেখতেছি, তার মানে মনে হয় তাদের দেখার দরকার সম্পূর্ণ কি কি গাড়ি মৌকারে আছে।
ওকে ওকে, না দেখতেছে দেখতেছে। ওকে, এটার প্রাইস কত বলেন?
এটা হচ্ছে দুই হাজার আপনার পাঁচের মডেল, দুই হাজার এগারোতে রেজিস্ট্রেশন, সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ, সাত লাখ পঞ্চাশ। এরপরে আরেকটা প্রোবক্স।
এরপরে চলে আসেন দুই হাজার পাঁচের মডেল, দুই হাজার দশের রেজিস্ট্রেশন, সাত লাখ পঞ্চাশ।
আচ্ছা, সাড়ে সাত লাখ,
এরপরে চলে আসেন আপনার দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, নয় লাখ আশি।
নয় আশি,
এরপরে যে আরেকটা দেখাইছিলাম আমি চার লক্ষ টাকা যে গাড়িটা, হ্যাঁ সুজুকি।
চার লক্ষ টাকায় এটা হচ্ছে সুজুকি। এরপরে একটা এক্সিও আছে, রেডি নাই,
এরপরে এক্সিও রেডি নাই, তারা নিয়ে যে রেডি করে নিবে, এইটার দাম পড়বে বারো লাখ টাকা, আটের কাজ কাম করে নেবে।
দাম কত? বারো লাখ, আটের মডেল। ছয়ের এক্স করোলা
ছয়ের এক্স করোলা বারো লাখ বিশ, বারো বিশ, বারো বিশ, টুকটাক একটু কাজ কাম থাকে করে নিতে হবে।
বারো বিশ, ছয়ের এক্স করোলা বারো বিশ, সস্তা। আচ্ছা, দুয়ের মডেলের এক্স করোলা দশ লক্ষ বিশ হাজার টাকা।
দুইয়ের মধ্যে দশ লাখ বিশ, দশ লক্ষ বিশ হাজার টাকা।
স্ক্রিনশট দিয়ে ফোন দিয়েন।
হ্যাঁ এরপরে সঙ্গে বারো লক্ষ পঞ্চাশ, পাঁচের মডেল এই একটা, হ্যাঁ তেলের গাড়ি।
পাঁচের এক্স করোলা, এটা তেলের গাড়ি। আচ্ছা, এই গাড়িটা আপনার তেলে চলা, এই জন্য একটু দামটা বেশি, তবে পাঁচের মডেল, দাম হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ।
জি জি।
এক্সিও আটের
এরপরে এক্স জিও দুই হাজার আটের মডেল চোদ্দ লক্ষ টাকা দাম।
পুশ স্টার্টের গাড়ি, এটা পুশ স্টার্টের এক্সিও, পনেরোতে রেজিস্ট্রেশন, দাম হচ্ছে চোদ্দ লাখ।
জি।
এরপরে ফিল্ডার চারের
এরপরে ফিল্টার দুই হাজার চারের মডেল বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ সিরিয়াল, সাড়ে বারো লাখ টাকা। তারপরে প্রিমিও পাঁচের মডেল,
এরপরে চলে আসেন আপনি পাঁচের পাঁচের প্রিমিও চোদ্দ লক্ষ আশি হাজার টাকা।
পাঁচের প্রিমিও চোদ্দ লাখ আশি, জি করোলার দাম।
হ্যাঁ এরপরে চলে আসেন বারোর এক্সিও ওল্ড শেপ, এটার দাম পড়বে পনেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এরপরে আছে বারোর একটা এক্সিও। হুম, ওকে, তো আমরা মোটামুটি একদমে যতটুকু পারছি মিল্টন ভাই আমি,
আমি চেষ্টা করেছি দ্রুত আপনাকে শেষ করার জন্য।
হ্যাঁ, কারণ অনেক গাড়ি আপনারা মৌকার জোনে আসেন, আপনাদের বাজেটের মধ্যে গাড়ি পাবেন। এক্সিও নিতে চাই, কমেন্ট করেন, ফোন দেন। একজন লিখছে ভালো লাগছে সিএইচআরটা, thank you. So মৌকার জোন হচ্ছে এই মাইক এখানে আপনি এখানে সাউন্ড লাগা রাখছেন, এটা হচ্ছে মৌকার জোন, উত্তরা খালপাড় দিয়াবাড়ি, বিআরটি এর একদম পাশে। তাড়াতাড়ি আসেন, গাড়ি কিন্তু থাকবে না। স্পেশালি আমরা কয়েকটা গাড়ি এমন দামে দিছি যেই দামে সচরাচর কেউ দেয় না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার দিয়ে রাখেন। ইনশাল্লাহ দেখা হবে নেক্সট লাইভে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সময় কিন্তু চব্বিশ ঘন্টার জায়গায় আটচল্লিশ ঘন্টা।
আটচল্লিশ ঘন্টা।
Thank you সবাইকে, আল্লাহ হাফেজ।
ওকে।